Uttar Dinajpur এর raiganj শহরের কাছে রয়েছে টেনহরি গ্রাম। কৃষি উৎপাদনে এই গ্রাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার ফুলকপি ও বাঁধাকপি খুব ভালো চাষ হলেও তার পর্যাপ্ত দাম না পাওয়ায় কৃষকদের মন খারাপ। অনেকের আবার মাথায় হাত পড়েছে। বাজারে 22 থেকে 25 টাকা কেজি দরে বিক্রি হলেও মাঠে গিয়ে পাইকাররা 10 থেকে 12 টাকা কেজি দরে কিনছেন। ফলে লাভের মুখ এবারে দেখতে পাচ্ছেন না তো বটেই, সেই সঙ্গে খরচটুকু উঠবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এদিন টেনহরি গ্রামে গিয়ে দেখা গেল অধিকাংশ জমিতে কপি পড়ে রয়েছে। দাম না পাওয়ায় বিক্রি করতে চাইছেন না তারা। টেনহরি গ্রামের এক চাষি মদন মোহন দাস এবারে 3 বিঘে জমিতে ফুলকপি ও বাঁধাকপি লাগিয়েছেন। চাষ ভালো হলেও ন্যায্য দাম পাচ্ছেন না। তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শুনুন।
এই যে কপি চাষ করছেন, এটা কি আপনার জমিতেই আপনি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের।
নিজের জমি?
হুম।
তো এবছর ফলন কেমন হলো?
ফলন ভালো হলে হবে কি, আমাদের পোষাচ্ছে না এখন।
কেন পোষাচ্ছে না কেন?
পোষাচ্ছে না কারণ সারের দাম বেশি, ডিজেলের দাম বেশি। কারণ 1 কুইন্টাল সারের দাম হলো 3800 টাকা, ডিজেল 100 টাকা। আমাদের পোষাচ্ছে না, লেবার খরচা বেশি। কারণ একটা লেবার নিলে 500 টাকা লাগে, মহিলা নিলে 400 টাকা লাগে।
এক বিঘা জমিতে কত ফুলকপি চাষ হয়?
এইটা যেটা, এইটা হবে কত, 20 কুইন্টাল। আর পরেরটা যেটা, ওইটা হবে 30 কুইন্টাল।
খরচ কেমন এক বিঘা জমিতে ফুলকপি চাষ করতে?
এক বিঘা, হ্যাঁ, মিনিমাম তো 10,000 টাকা হবে।
সেখানে দাম পাচ্ছেন কেমন?
দাম কোথায়? এই যে 12 টাকা 13 টাকা কপি বিক্রি হচ্ছে, 20 কুইন্টালে কত বিক্রি হয়?
আপনারা কোথায় বেচেন, পাইকারের কাছে?
পাইকারের কাছে।
কোথা থেকে আসে তারা?
ওরা লোকালে বাজারে বিক্রি করে, মালদার থেকে আসে, ওরা নিয়ে যায়। ওরা তো আমাদের থেকে ডবল বিক্রি করে, 13 টাকা নিয়ে ওরা 26 টাকা বিক্রি করে।
হ্যাঁ, খুচরা বাজারে তো অনেকটাই দাম,
হ্যাঁ, অনেকটাই লাভ।
বাঁধাকপি কি রেট চলছে?
বাঁধাকপি 12 টাকা 13 টাকা, 12-13 টাকা।
ফুলকপি 12 টাকা 13 টাকা।
মানে সঠিক দাম পাচ্ছেন না।
না, আমরা সঠিক দাম পাবো না তো।
কয় বিঘা জমিতে করছেন?
আমি 3 বিঘা এখন আবার লাগাবো, এখন জমি আছে, লাগাইতে হচ্ছে, ফেলে দেওয়া।
আবার কি ফুলকপি লাগাচ্ছেন?
হুম।
এটা কতদিন চাষ হয়?
ফুলকপি সারা বছরই।
সারা বছরই করেন আপনারা?
হুম।
মোটামুটি একটা ফুলকপি উঠতে মোটামুটি কতদিন লাগে?
আপনার শেষ হইতে 4 মাস লাগবে।
যে ফুলকপিটা এখন তুলছেন সেটা কবে লাগিয়েছিলেন?
এটা ফুল থেকে ফুল লাগালেন শ্রাবণ মাস, প্রথম শ্রাবণ থেকে।
আর যেটা এখন লাগাবেন সেটা কবে তুলবেন?
হ্যাঁ, এখন ওইটা ফাল্গুন মাস উঠবে।
আরেক চাষি বকুল চন্দ্র দাস জানান, এখন বাজার খুব মন্দা। খুব দামাদামি করলে পাইকাররা কেজি প্রতি 15 টাকা দিচ্ছেন, 20 টাকা পেলে কিছু লাভ থাকতো। তিনি আর কি কি জানিয়েছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম বকুলচন্দ্র দাস।
কি করেন আপনি?
আমি কৃষিকাজ করি।
কি লাগিয়েছেন এবার জমিতে?
এবার জমিতে বেগুন আর কপি।
ফুলকপির বাজার কেমন যাচ্ছে এখন?
ফুলকপির বাজার এই 15 থেকে 16 আমরা পাচ্ছি, অথচ বাজারে কিনতে গেলে মোটামুটি 40 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। ওই হিসাবে আমরা কিন্তু কৃষকরা পয়সা পাচ্ছি না, আমাদের লসে রান করছে। আমাদের এখন যেই খরচা হিসাব করলে আমাদের এই সবজি চাষে মোটামুটি 20 টাকার উপরে বিক্রি করলে আমাদের সামথিং কিছু লাভ হবে।
খরচা কেমন হচ্ছে?
খরচা এখন লেবার কস্ট, সারের দাম অনেক বেশি। আমাদের এক বিঘা কপি চাষ করতে মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা খরচা হচ্ছে, অথচ দেখা যাচ্ছে যে 20 টাকা বিক্রি করলে আমাদের হয়তো 5-7 হাজার টাকা লাভ হয়, এরকম কিছু হয় না।
সরকারি সাহায্য কিছু পাচ্ছেন?
আমাদের সরকারি সাহায্য যেটা ওই আমাদের মমতা ব্যানার্জি কৃষক বন্ধু যেটা দেন ওটা পাচ্ছি, আর আমাদের মোদী সরকারের যেটা কিষাণ নিধি প্রকল্প সেটা থেকে আমরা ওই
কোনটাতে কত পাচ্ছেন?
একটাতে মমতা ব্যানার্জি 10,000 টাকা পাচ্ছি বছরে,
এক বিঘা জমিতে?
এক বিঘাতে না, ওইটা একরে, এক একরে যেটা দেওয়া হয় 10, মানে এক একরের উপরে থাকলে 10,000 টাকা, নিচে থাকলে কম জমি হিসাবে।
এক একর।
আর যেটা প্রধানমন্ত্রীর যোজনা কিষাণ নিধি প্রকল্প সেটা থেকে আমরা বছরে 12,000 টাকা পাচ্ছি।
আর এই যে সাহায্যটা পাচ্ছেন, এটা কি সবাই পাচ্ছে মোটামুটি?
না, যাদের জমি আছে ওরা পাচ্ছে।
কিন্তু যারা ভাগ চাষ করে, ভাগ চাষিরা?
না, ভাগ চাষিরা পাচ্ছে
যাদের জমির মালিক তারাই পাচ্ছে।
না, তারাই পাচ্ছে, যাদের রেকর্ডে আছে, জমিতে খতিয়ান আছে তারাই পাচ্ছে। প্রথমে ভালো ছিল, এখন মোটামুটি 10 টাকা 12 টাকা কিলো আমাদের পাইকারি হিসাবে।
এই গ্রামে কত মানুষ এই সবজি চাষ করে?
গ্রামে মোটামুটি আমাদের গ্রামের প্রত্যেকেই সবজি চাষের সাথে জড়িত আছে, একদম প্রত্যেকেই।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।